বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে Algin ট্যাবলেট। রেনেটা কোম্পানির Algin ট্যাবলেট। Algin ট্যাবলেটের কাজ কি এবং কারা খাবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের পেটে ব্যথা হয়, পেট ব্যথা হয়, অন্যান্য ওষুধ খেয়ে ভালো হয় না, তাদের ক্ষেত্রে Algin ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। ছোট বড় সবাই খেতে পারে। বাচ্চাদের জন্য অবশ্যই Algin সিরাপ খাবে, আর যারা ট্যাবলেট খেতে পারে তাদের জন্য Algin tablet. Algin tablet dose সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। সকাল দুপুর রাত্রে আপনারা যদি 3 বেলা 3 দিন 5 দিন খান, আশা করি আপনার পেটের ব্যথার সমাধান হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে বয়স অনুযায়ী বাচ্চাদেরকে সিরাপ দেবেন, আশা করি পেটের সমস্যা ভালো হবে। Algin খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, প্রেগনেন্সি ক্যাটাগরিতে একদম সেফ। যেসব মহিলারা প্রেগনেন্ট অথচ পেটে ব্যথা হয় তাদের জন্য Algin ট্যাবলেটটা খুবই সেফ একটা ওষুধ। তাই যে কোনো ধরনের পেটে ব্যথার ক্ষেত্রে আপনারা Algin দিতে পারেন, খুবই সেফ এবং গুরুত্বপূর্ণ একটা ওষুধ। Algin ট্যাবলেটের দাম প্রতি পিস 8.5 টাকা, এক পাতা 85 টাকা দাম। রেনেটা কোম্পানির Algin খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তাই আপনারা যখনই এই ধরনের সমস্যা পড়বেন, পেটে ব্যথা, অন্য কোনো ওষুধ যখন খেয়ে কাজ হয় না, তখন আপনারা অ্যালজিনটা খেতে পারেন, আল্লাহর রহমতে সমাধান পাবেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া সবচেয়ে ভালো। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, ভিউ করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।